দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বঅবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন
হ্যাঁ আসি আমরা।
রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকের সোমবার ২০ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় ফ্রিজিয়ান জাতের সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরম যাচ্ছে। সকাল থেকে বৃষ্টি ছিল দর্শক আজকে, যার ফলে বাজারটা একটু দেরিতেই লাগছে। দুটার পর থেকেই গরু হাটে ওঠা শুরু করছে, কিন্তু গরু কিন্তু কম উঠিনি দর্শক। আমদানি মোটামুটি যথেষ্ট ভালো আছে। একটু দেখাবো শেষ পর্যন্ত কিরম দাম আজকে গরুগুলি ক্রয় বিক্রয় করতে চায়। আর শুরুতে যদি দেখাই আমাদের রেগুলার ব্যাপারী দর্শক, বগুড়ার কাকার হাতে একটা আছে, তাহলে বেশ ভালো। বয়স তো মনে হয় দুই দাঁত কাকা, না? দুই দাঁত কেবল। বাচ্চা কোনটা এটা? কালোটা। চমৎকার বাচ্চা দর্শক, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু। বয়সও বেশি হবে না দর্শক, সম্ভবত এক সপ্তাহ হয়েছে ভাই বয়স, এক সপ্তাহ পরিনি, এক সপ্তাহ বয়স হবে না। গাভী দুই দাঁত দর্শক, একটু যদি দেখাই আপনাদের। বাচ্চা চমৎকার ছিল। কত চাচ্ছিলেন ভাই এটা আজকে?
280 দাম।
280 চাওয়া দাম। কত সর্বোচ্চ বাড়ি মোটামুটি আছে আজকে? ভাঙা ভাঙা 210-20 পর্যন্ত আছে।
210 20।
এই দামে দেওয়া যাচ্ছে না।
না, 2.5 লাখ।
আপনাদের আশা বেচা কেনা 2.5 লাখ হলে দেওয়া যাবে। গাভী কিন্তু চমৎকার দর্শক। দুধের পরিমাণ কতখানি আছে ভাই এটার?
দুই বারা 20।
দুইবারে 20। দুইবারে যদি 20 থাকে প্রথম বাচ্চা না, তাই না? প্রথম বাচ্চা, দুধের পরিমাণ তাহলে আরো বাড়ে যাবে। দ্বিতীয় বাচ্চাতে আরো দুধের পরিমাণ বাড়ে যাবে দর্শক। দুইবারে 20 লিটার পর্যন্ত দুধ আছে। গাভী কিন্তু চমৎকার। দেখছি দর্শক এখানটা একটা বিগ সাইজের, বিশাল সাইজ, 5 ফিট ওভার আছে। কানাকানি হচ্ছে দর্শক, অর্থাৎ কাস্টমারও আছে। এইটি গাভী। বড় ভাই বাচ্চা কোথায় এটার?
সারা বছর খাদ্য
ওই পাশে। বয়স কি 4 দাঁত হয়ে গেছে না বেশি? দুই দাঁত কেবল। দর্শক এই যে এটি বাচ্চা ছিল, বেটি বাচ্চা। গাভী দুই দাঁত, অর্থাৎ প্রথম বাচ্চা দর্শক। গাভী কিন্তু বিশাল, একবারে 5 ফিট প্লাস আছে। আপনাদের কাকা ওই ভাই না? ভাই বেচা কিনা হচ্ছে আজকে আপনাদের?
না, বেচা কেনা
একটা নিয়েছিলেন? একটা তো চমৎকার কালেকশন। দুধ কতখানি আছে এটার?
20টা।
দুইবারে 20 লিটার। প্রথম বাচ্চা তাই না? দুইবারে 20 লিটার যদি প্রথম বাচ্চাতে আসে তাহলে দ্বিতীয় বাচ্চাতে আরো বেশি হয়ে যাবে। দ্বিতীয় বাচ্চা আরো দুধ বেশি হয়ে যাবে। কত চাইছিলেন দাম ভাই আজকে এটা?
320।
320 চাওয়া দাম ছিল। কত পর্যন্ত পাটি মোটামুটি দাম দিচ্ছে? 250-র কাস্টমার আছে। এই দামে দিতে পারছেন না। বেচা কিনা হবে কতর মধ্যে?
কত হবে কি আপনার কাস্টমারের উপর বেসিস করে আপনি
কাস্টমারের উপর বেসেস করে 2.5 লাখ দিয়েছে, তারপর দেওয়া যাচ্ছে না। দর্শক কাস্টমারের উপর ভাই একটু চড়ে যায়, 2.5 লাখ পর্যন্ত বলে, তারপরে দিতে চায় না। কাস্টমারের উপর ডিপেন্ড করবে দর্শক, আর একটু উপর চায়। এই যে বাচ্চা, এটি বেটি বাচ্চা ছিল, 20 লিটার পর্যন্ত দুধের ধারণা দিচ্ছে দর্শক, তবে এতখানি আসবে না, কিছুটা কম আসবে। গাভী কিন্তু অনেকটা লম্বা ছাড়া আছে দর্শক। দর্শক বেচা কিনা কিন্তু চরমে। আমরা কিছু দেখাচ্ছি দর্শক আপনাদের আরো। আমরা এই পাশটাতে যাব। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কেনার কি অবস্থা? বেচা কিনা তো আজকে পাটিপত্র কম। এটা বয়স তো দু দাঁত মনে হয় কেবল না? দুই দাঁত। বাচ্চা প্রথম বাচ্চা, পেটি বাচ্চা তাই না? ও বেটা ষাঁড় বাচ্চা। কত চাওয়া ছিল ভাই এটা আপনাদের?
আগে চাইছি 150, এখন 35,000 হলে বেচমো।
150। কত পর্যন্ত পাটি দাম দিচ্ছে?
20 25 20 25।
20-25, 20-25, যার মধ্যে কাস্টমার আছে। আর আপনাদের চাওয়া পাওয়া 35, একবারে 35 হলে দেওয়া যাবে।
আমরা একবার 35 হলে বেচমো।
দুধ কতখানি আছে? আরও 2000 কম হলে দেওয়া যাবে। 8 দাঁত, দুই দাঁত। দুধ কতখানি
খালিও তো দেয় না।
দর্শক? দুধের পরিমাণটা একটু অল্প আছে এটার, তাও 10 লিটার আশা করা যায় দর্শক। দুই দাঁত বয়স, বাচ্চা ছিল এটি, বেটি ষাঁড় বাচ্চা। 1,35,000 ভাইদের শেষ টার্গেট, কিন্তু আরও 2-2 হাজার কেউ 30 হলে দিয়ে দেবে। হ্যাঁ কাস্টমার তো আছে না, রানিং কাস্টমার দাঁড়িয়ে আছে দর্শক। 30 হলেও দিয়ে দিবে আজকের বাজারে। হলো না দর্শক। আমরা এই কাকার হাতে একটা দেখছি দর্শক, বিশাল সাইজের। কাকে বয়স কিরকম? এটা জয়েন হয়ে গেছে। বাচ্চা কোটা এটার? বেটা না বেটি? দর্শক এই যে একবারে অল্প বয়সের বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চার পার্সেন্ট মোটামুটি ভালো আসছে দর্শক। হ্যাঁ হ্যাঁ গায়ে দেখছি। এই যে দর্শক, এই দুইবারে 18-20 লিটার পর্যন্ত দুধ আছে। গরু কি আপনার বাসার গরু নাকি ব্যবসার গরু তো না?
হ্যাঁ, একটা বিয়ান দিয়েছে, দ্বিতীয় বিয়ে।
একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় ব্যান বা তাদের বাড়ি জয়েন হয়ে গেল।
ছয় দাঁতে আসলো কান্নি বাড়াতে।
6 দাঁত থেকে জয়েন হচ্ছে। চাইছিলেন কত দাম আজকে মোটামুটি?
তাও আছে 2,50,000।
2,50,000 মাত্র। কাস্টমার কত পর্যন্ত বলছে এ পর্যন্ত?
কাস্টমার 80 85 90।
80, 85, 90 এর মধ্যে কাস্টমার আছে। আর আপনাদের চাওয়া পাওয়া শেষ
আমি লাস্টে 30 চাষি।
230 হলে দেওয়া যাবে আজকের বাজারে, তাই না? বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, এই যে
বাচ্চা কেবল দ্বিতীয় দিন হচ্ছে।
বাচ্চার বয়স একবারেই অল্প, এই যে নাভি শুকায়নি এখনো, 2-3 দিন বয়সের বাচ্চা। আর গাভী চাচার বাসায় ছিল না, বাড়িতে ছিল, মাত্র দুইটা বাচ্চা দিচ্ছে, এটা সব দুইটা বাচ্চা দিয়ে একবার বয়স জুয়ান হয়ে যাচ্ছে। দুধ দুইবারে 18-20 লিটার আশা করা যায় দর্শক। কাকার বাড়ির গরুই, যার ফলে তথ্যে কোনো 2 নম্বরই নাই। বেচা কিনা শুনলেন সব মিলিয়ে 2 লাখ 20-30 এর মধ্যে বেচা কিনা দর্শক। দর্শক সবগুলি দোহনের সময় হয়ে এসছে, এই যে সব দুধ পড়ে যায়, এখন সবগুলো দুধতেই ব্যস্ত থাকবে। আমরা এই পাশে কিছু চমৎকার চমৎকার গাভী দেখি দর্শক, বেশ লোডের গাভী এগুলা। চাচা ভালো আছেন? আজকে তো পাটিপত্র খুব কম, তাই না? বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, গাভীর বয়স সম্ভবত জোয়ান হয়েছে কাকা, এটা জোয়ান হয়ে গেছে। দুধের পরিমাণ কতখানি আছে কাকা? সবগুলো দোয়ানোর সময় হয়েছে দর্শক, দুধতে ব্যস্ত, এটাও দোয়ার জন্য নিয়ে যাচ্ছে। তবে তথ্য একটু নেই আমরা শেষ পর্যন্ত। কাকা বেচা কিনা কত একটু বলে দেন তো, কত হলে দেওয়া যায় এটা?
চারানা দাম করে
4 আনার দাম বলেনি, আপনাদের আশা কত ছিল বেচা কেনার? 200 হলে দেওয়া যাবে। দুধের পরিমাণ কতখানি কাকা? 13 লিটার একবারে, একবারে দুধের হিসাব 13 লিটার দর্শক। কাকার মনটা তো দেখতেই পাচ্ছেন না, খুব খারাপ গরু, কিন্তু কেউ এখনো দাম বলেনি দর্শক। কিন্তু আশা একবারে 2 লাখ হলে আজকের বাজারে বিক্রি হবে। এখনো 4 আনাও কেউ দাম দেয়নি। তবে সকাল থেকে বৃষ্টি ছিল দর্শক, যার ফলে বাইরের কোনো কাস্টমার বাজারে কম দেখা যায়, কিন্তু আমদানি যথেষ্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন আমদানি কানায় কানায়। এই পর্যন্ত সব মিলিয়ে দর্শক ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।